যে তুমি আলো চাও জীবনের ভালো চাও দু জাহানে পরশ উহির পরশ তোমারি জন্য জামেয়া ইসলামিয়া শ্রীমঙ্গলের আয়োজনে রমজান জুড়ে السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه الغر الميامين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله العظيم وقال رسول الله صلى الله عليه وسلم اقرأ وارتقي কামা কুন্তাউ কামা কালা আলহিসু আসালাম সুপ্রদর্শক কাছে দূরে দেশে ও প্রবাসে টিভিতে বা অনলাইনে যে যেখানে যে অবস্থায় আমাদের অনুষ্ঠানকে দেখছেন সবাইকে সুস্বাগত জানিয়ে আজকের অনুষ্ঠানটি শুরু করছি আমি আতিকুল ইসলাম মুমিন মহান রবাহ আলমিন কুরআনুল করিমে বলেন যে এই কুরআন আমি নাজিল করেছি আমি হেফাজত করবো কোরআন একটি অদ্বিতীয় মজেজা এই মজেজা এমন মহাজেজা যে পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ যে জাতি হোক না কেন যে দেশ হোক না কেন সবার কাছে কোরআন এক অনন্য কিতাব অদ্বিতীয় কিতাব যার কোনো তুলনা নেই এই কোরআন মহান রব্বুল আলামিন হেফাজত করে থাকেন এই ছোট্ট ছোট্ট শিশুদের বুকের মা বুকে আলকুর আন ধারণের মাধ্যমে সেই মহাগন্ত আলকুর কুরআনুল কারি তেলাওয়াতের অনুষ্ঠান আপনারা দেখছেন মৌলীবাজারের জনপ্রিয় টিভি চ্যানেল এম সি এস এর পর্দায় আপনাদের প্রিয় অনুষ্ঠান জামিয়া ইসলামিয়া শ্রীমঙ্গলের বিশেষ আয়োজন হেফজুলকুর আন প্রতিযোগিতার নান্দনিক অনুষ্ঠান অহির পরশ দুই হাজার পঁচিশ আমরা তেরোই রমজানে এসে পৌঁছেছি তেরোই রমজান অর্থাৎ অহির পরশের তৃতীয় রাউন্ড শুরু এ আমাদের সাথে রয়েছে তিনজন প্রতিযোগী বন্ধু আমাদের সাথে রয়েছে নবীগঞ্জের বন্ধু আবু তাহের ইয়াহিয়া মার্কাজ তালিমুল কুরআন মৌলভীবাজার বাজার জুনাইদ আহমদ মাহি নবীগঞ্জ মার্কাজ তালিমুল কোরআন মৌলবী বাজার মোয়াজ্জিম হোসেন মারজান দারুস দারুসন্নায় মাদ্রাসা এই তিনজন প্রতিযোগীর কাছ থেকে আমরা আলকুর আনুল কারীমের তেলাওয়াত আওয়াজ তার আগে পরিচিত হয়ে নিচ্ছি আজকের সম্মানিত অতিথি ও বিচারকদের সাথে বরাবরের মতো আজও বিচারকের দায়িত্ব পালন করবেন হাজরত মাওলানা সাইদ মোহাম্মদ হাফিজাহুল্লাহ শিক্ষা সচিব তাহফিজ ইন্টারন্যাশনাল চারখাই বাজার সিলেট আসসালামু আলাইকুম ওরি বিচারক হিসাবে আরও দায়িত্ব পালন করবেন হজরত মাওলানা হাফিজ সুমামা বিন আব্দুল শাকুর শিক্ষক জামিয়া ইসলামিয়া শ্রীমঙ্গল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়াদিহি হিসাবে আজ ওহির পরশের অতিথি মঞ্চে উপস্থিত হয়েছেন হযরত মাওলানা হাফেজ তরিকুল ইসলাম বিভাগীয় প্রধান জামিয়া ইসলামিয়া শ্রীমঙ্গল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু হিসাবে ওহির পরশ মঞ্চে উপস্থিত হয়েছে একটা বাংলাদেশ শ্রীমঙ্গল মাদ্রাসার সিনিয়র শিক্ষক মুফতি আজিজুর রহমান সিরাজি সুপ্রিয় দর্শক আমরা পরিচিতি পর্ব শেষ করলাম এবারে চলে যাচ্ছি প্রতিযোগিতা পর্বে প্রতিযোগীকে মঞ্চে ডাকার পূর্বে আজকের প্রতিযোগিতার নিয়মটি জানিয়ে দিচ্ছি আজকের প্রশ্নের নিয়ম হচ্ছে সম্মানিত বিচারকগণ প্রত্যেক প্রতিযোগীকে যে আয়াত পাঠ করে শোনাবেন ওই আয়াত যে পৃষ্ঠায় রয়েছে ওই পৃষ্ঠারের শুরু থেকে পড়তে পড়তে হবে আমি নিয়মটি আবারও বলছি বিচারকগণ প্রত্যেক প্রতিযোগীকে যে আয়াত থেকে প্রশ্ন করবেন ওই আয়াত যেই পৃষ্ঠায় রয়েছে ওই পৃষ্ঠারের শুরু থেকে পড়তে হবে প্রতিযোগিতার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি মার্কাজুতা আলিমুল কুরআন মৌলভীবাজার মাদ্রাসার ছাত্র আবু তাহের ইয়াহিয়াকে মঞ্চে আসছে নবীগঞ্জের বন্ধু আবু তাহের ইয়াহিয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু হাফিজ আবু তাহের ইয়াহিয়া কেমন আছো বাবা আলহামদুলিল্লাহ উস্তাদ জি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমি পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াত তেলাওয়াত করব ওই পৃষ্ঠা শুরু থেকে পড়বে পারবে না বাবা জি ইনশাআল্লাহ أعوذ بالله من الشيطان الرجيم وإن تعدوا نعمة الله لا تحصوها إن الله لغفور رحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإن تعدوا نعمة الله لا تحصوها والقى في الارض رواسي ان تميد بكم وانهارا وسبلا لعلكم تهتدون وعلامات وبالنجم هم يهتدون افمن يخلق كمن لا يخلق افلا تذكرون وان تعدوا نعمه الله لا تحصوها ان الله لغفور رحيم والله يعلم ما تسرون وما تعلنون والذين يدعون من دون الله لا يخلقون شيئا وهم يخلقون اموات غير احياء أموات غير أحياء أموات غير أحياء أحيا وما يشعرون أيان يبعثون মাশা আল্লাহ খুবই সুন্দর তেলাওয়াত করছিল নবীগঞ্জের বন্ধু আবু তাহের তার তেলাওয়াত কেমন হল বিচারক হিসাবে মন্তব্য করবেন আজকের সম্মানিত বিচারক হাফিজ মাউলানা সাইদ মোহাম্মদ হাফিজাহুল্লাহ জি মাশাআল্লাহ আবু তাহের ইহিয়া তেলাওয়াত অত্যন্ত ভালো তৃতীয় রাউন্ডের প্রথম প্রতিযোগী প্রথম পর্বে অনেক ভালো তেলাওত কিন্তু এই রকম মঞ্চে আরও ইয়াদ আরও মজবুত হতে হবে সামনের দিকে আরও ভালো খেয়াল দিবে ইনশাল্লাহ তোমার জন্য দোয়া আরোইল জজাকাল্লা মোহারামকে এবারে অতিথি মঞ্চ থেকে মন্তব্য করবেন আজকের সম্মানিত অতিথি হাজরত মাওলানা হাফিজ তারিকুল ইসলাম হাফিজাহুল্লা আমি যে প্রতিযোগীর তেলাউত শুনছিলাম খুব সুন্দর সুর এবং তেলাউের ধরন অনেক সুন্দর ছিল এবং এর সঙ্গে যদি ইয়াতটা আরও সুন্দর হতো তাহলে সব মিলে আরো সৌন্দর্য বৃদ্ধি পেত আমি আশা করি সামনে থেকে আরও সুন্দরভাবে সে তেলাওয়াত করবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সম্মানিত অতিথির হাফেজ আবু তাহের অত্যন্ত ভালো তেলাওয়াত করেছ কিছুটা হুচট খুঁজেছ আশা করি তুমি এটা শুধরে নেবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আসসালাম ওয়ালাইকুম মরাফমেতুল্লাহি ও বারাকাতু ওয়ালাইকুম আসসালাম মরাফমেতুল্লাহি ওয়বারাকাতু সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন বৌলভীবাজারের জনপ্রিয় টিভি চ্যানেল এম সি পর্দায় আপনাদের প্রিয় অনুষ্ঠান অহির পরোশ দুই প্রতিবারের মতো এবারও আমরা খুঁজছি দুই হাজার সেরা প্রতিযোগীদের যাদের জন্য রয়েছে লক্ষ টাকার মতো পুরস্কার এছাড়াও বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছে বিশেষ আকর্ষণীয় পুরস্কার সেই খোঁজার তৎপরতায় এবারে মঞ্চে ডেকে নিচ্ছি মার্কাজ তালিমুল কুরআন মাদ্রাসার ছাত্র জুনাইদ আহমদ মাহিকে মঞ্চে আসছে নবীগঞ্জের বন্ধু জুনাইদ আহমদ মাহি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু জুনাইদ আহমদ মাহি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছি উস্তাদ জাফর কেমন আছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আমি যে একটি তেলাওয়াত করব তুমি ওই একটি যে পৃষ্ঠায় আছে তুমি ওই পৃষ্ঠার শুরু থেকে তেলাওয়াত করে আমাদেরকে শোনাবে اهل الكتاب قد جاءكم رسولنا يبين لكم كثيرا مما كنتم اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن الذين قالوا إنا نصارى أخذنا ميثاقهم ميثاقهم فنسوا حظا مما ذكروا به فأغوينا بينهم العداوة والبغضاء إلى يوم القيامة وسوف ينبئهم الله بما كانوا يصنعون يا كثير مما. يا أهل الكتاب قد جاءكم رسولنا يبين لكم كثيرا مما كنتم مما كنتم تخفون من الكتاب ويعفو قد جاءكم من الله نور وكتاب مبين يهدي به الله من اتبع رضوانه سبل السلام ويخرجهم من الظلمات ويخرجهم من الظلمات إلى النور بإذنه ويهديهم إلى صراط مستقيم. حسبك. صدق الله العظيم. ما شاء الله، ما أحسن الصوت. ما أجمل التلاوة. খুবই সুন্দর মনোমুগ্ধকর তেলাওয়াত আমাদেরকে উপহার দিয়েছে আমাদের ছোট্ট বন্ধু জুনাইদ আহমদ মাহি তার তেলাওয়াত বিচারকদের কাছে কেমন লাগলো মন্তব্য করার জন্য অনুরোধ করছি হাফিজ মাওলানা সুমামা বিন আব্দুল শাকুর হাফিজাউল্লাহকে মাশাআল্লাহ জুনাইদ আহমদ মাহি তুমি বরাবরই আমাদেরকে অনেক সুন্দর তেলাওয়াত উপহার দিয়েছ তুমি আরও অনেক দূরে গিয়ে যাও তবে আরেকটা জিনিস খেয়াল রাখবে তোমার তেলাওয়াতের সময় কয়েকটি গুন্না নাকের মধ্যে যায় না অনেকগুলো যায় অনেকগুলো যায় না এই বিষয়টা খেয়াল রাখবে সব সময় কেমন মাসা সম্মানিত বিচারককে ধন্যবাদ জানাচ্ছি এবারে অতিথি প্যানেল থেকে মন্তব্য করবেন মুফতি আজিজুর রহমান সিরাজি সুমা আলহামদুলিল্লাহ এই ছোট্ট খুশি বাচ্চা তার এত সুন্দর মনোমুগ্ধ তেলাওয়াত সেই বাচ্চাটি যখন থেলাওয়াত করে আমি তার ঠুঁটির দিকে তাকাই মোলাইম তার আল্লাহ তালা এই বাচ্চাগুলোকে হাত হাজে কোরআন হিসেবে কবুল করুক এই বাচ্চার জন্য দোয়া করি আল্লাহ তালা যাতে তাহাকে আল্লাহ তালা তাহার এই বাচ্চাকে বাক সত্যি বাড়িয়ে দে এবং আল্লাহ তালা তাহাকে সামান্য দিকে অগ্রগতি দান করুক এর পাশাপাশি আমরা আরেকটি একটি জিনিস কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের আজকের এই অহির পরশ ষষ্ঠদার এবং আমাদের এই অহির পরশের চেয়ারম্যান মহোদয় আলহাজ মাওলানা আব্দুল শাকুর সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই এই বাচ্চাগুলোকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য এরকম ব্যবস্থাগুলো করার জন্য আমার পক্ষ থেকে হজরতকে অসংখ্য ধন্যবাদ জানাই এর পাশাপাশি আমরা আরেকটি আবদার ওনার কাছে জানাই যে এই রকম প্রতিষ্ঠান এরকম প্রোগ্রাম প্রতি বছরই আমরা চাই যাতে আমাদের বাচ্চাগুলা সেই বাকশক্তি তাহাদের দিন দিন বাড়তে থাকে আল্লাহ সকলকে তৌফিক দান করুক আল্লাহ মাহমিন ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত অতিথিকে খুবই সুন্দর মন্তব্য পেশ করার জন্য হাফিজ জুনাইদ আহমদ মাহি তেলাওয়াত খুব চমৎকার ছিল কিন্তু কিছুটা দুর্বলতা চলে এসেছে আশা করি তুমি এটা কাটিয়ে সামনের দিকে ইনশাআল্লা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু অনুষ্ঠানের সর্বশেষ প্রতিযোগীকে মঞ্চে ডেকে নিচ্ছি মঞ্চে আসছে দারুস ইসলামিয়া মাদ্রাসার ছাত্র মুয়াজ্জম হোসেন মারজান শামসুল নগরের বন্ধু মুয়াজ্জম হোসেন মারজান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়ালাইকুম সালাম ওরহমতুল্লাহি ওবরাকাত মোয়াজিম হোসেন মারজান তোমার জন্য প্রশ্ন আমি কালামুল্লাহ থেকে তিলাওয়াত করব তুমি ওই পিসটা শুরু থেকে পড়বে ইনশাল্লাহ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن فلولا إذا بلغت الحلقوم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم انه لقران كريم في كتاب مكنون لا يمسه الا المطهرون تنزيل من رب العالمين أفبهذا الحديث أنتم مدهنون وتجعلون رزقكم أن إنكم تكذبون فلولا إذا بلغت الحلقوم وأنتم حينئذ تنظرون ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون فلولا إن كنتم غير مدينين ترجعونها إن كنتم আলহামদুলিল্লাহ আমরা শমশোরনগরের প্রতিযোগী বন্ধু মুআজ্জিম হোসেন মারজানের কাছ থেকে মহাগন্ত আলকুর আদুল করিমের তেলাওয়াত শুনছিলাম তার তেলাওয়াত বিচারকদের কতটুকু মনোমুগ্ধকর করেছে সে নিয়ে মন্তব্য করবেন আজকের সম্মানিত বিচারক হজরত মাওলানা সাইদ মোহাম্মদ হাফিজাহুল্লাহ মাসা আল্লাহ মুজিব হোসেন মারজান অত্যন্ত ভালো প্রতিযোগী ছিল আগের পর্বগুলোতে অনেক ভালো তিলাওয়াত করেছে এই পর্বে হয়তো বয় পেয়ে গেছে আগামী পর্বগুলোতে আরও আরো অন্য কোনো পর্বে তোমার জন্য শুভকামনা রইল তুমি অনেক দূরে গিয়ে যাও বাবা আল্লাহ এবারে মন্তব্য করবেন আজকের সম্মানিত বিচারক হেজরত মৌলানা হাফিজ সুমামা বিন আব্দুল মাসা আল্লাহ মুআম হুসেন মার্জান তুমি আমাদেরকে সুন্দর সুন্দরী তেলাওয়াত উপহার দিয়ে আসছিলে একদম শুরু থেকে আজও অনেক সুন্দর তালাবাত উপহার দিয়েছ তবে ভবিষ্যতে জন্য আরও সুন্দর তেলাওয়াত তোমার থেকে আমরা পাই এ আশা আমরা করি তুমি তোমার তাজবিদ গুননায় এবং মধ্যে মুনফাসিল মুতাসিল সব সব কিছুর ক্ষেত্রেই একটু ভালো করে খেয়াল রাখবে অনেক দুর্বলতা রয়েছে আর তুমি আরও অনেক দূরে গিয়ে যাও আমরা এটাই প্রত্যাশা করি তোমার কাছে জাশাকাল্লা মোতারামকে এবারই অতিথি প্যানেল থেকে মন্তব্য করবেন আজকে সম্মানিত অতিথি হাফেজ ইসলাম মার্শাল্লা অনেক সুন্দর তেলাওয়াত উপভোগ করছিলাম আমরা এবং এই প্রতিযোগীর তেলাওতে একটু একটু ভয় ভয় ভাব ছিল কিন্তু যদি ভয়টা দূর হয়ে যেত নির্ভয়ে যদি তেলাওত করতো তাহলে আমরা অনেক সুন্দর আরো বেশি সুন্দর তেলাওত উপভোগ করতে পারতাম আশা করি সামনে থেকে এই ভয়টা কেটে উঠবে সে ধন্যবাদ সম্মানিত অতিথিকে এবারে মন্তব্য করবেন করবেনা মুফতি আজিজুর রহমান সিরাজি আলহামদুলিল্লাহ আসলে আমার এই চুট্টু ভাই হয়তো মন গাব্রিয়ে গিয়েছে সে হয়তো একটু দুর্বল হয়ে পড়েছে বিদায় তার ভিতরে একটু ভয় চলে আসছে সম্মানিত বিচারকরা যে মন্তব্য করেছেন অতিথির দিকে তার ফলাফলগুলো ভালো ছিল আমরাও সেই দোয়া করি আল্লাহ তালা তাহাকে যাতে সামনের দিকে অগ্রগতি দান করেন এবং তাহাকে সমস্ত ভয় থেকে আল্লাহ তালা তাকে হেফাজত করুন ধন্যবাদ সম্মানিত অতিথিকে হাফিজ মুআম হোসেন মারজান তুমি কি ভয় পেয়েছ ভয় পাওয়ার কিছু নাই এ জায়গা প্রতিযোগিতার মঞ্চ এখানে তোমাকে সাহস নিয়ে ওর আনুল কারিমের তেলাওয়াত করতে হবে তোমার জন্য আমরা সবাই দোয়া করছি যেন তুমি সামনের কোনো প্রতিযোগিতার মঞ্চে অথবা সামনের পর্বে তুমি এর চেয়েও আরও ভালো তেলাওয়া আমাদেরকে উপহার দেবে ইনশাআল্লাহ ওয়ালাইকুম আসসালাম সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন বাজারের জনপ্রিয় টিভি চ্যানেল এম সি পর্দায় হিফজুল কোরআন প্রতিযোগিতার অনবদ্য আয়োজন অহির পরশ দুই হাজার পঁচিশ আজ তেরোই রমজানে দ্বিতীয় রাউন্ডের প্রথম পর্বে আমরা তিনজন প্রতিযোগীর কাছ থেকে মহাগন্ত আলকুর আনুলকারী মৃত্যাল আওয়াজ শুনেছি এই তিনজন প্রতিযোগী বন্ধুর মধ্য থেকে দুজন যাবে আমাদের সাথে পরবর্তী রাউন্ডে একজনকে বিদায় নিতে হবে কে বিদায় নেবে কে পরবর্তী রাউন্ডে যাবে সেই ফলাফল আপনাদের সামনে নিয়ে আসব তার আগে একটি ছোট্ট বিরতি বিরতির পর আবারও আমরা আমাদের অনুষ্ঠানে ফিরবো ইনশা আল্লাহ যে তুমি আলো চাও জীবনের ভালো চাও হতে চাও ধন্য ওহির পরশ ওহির পরশ ওহির পরশ তোমারি জন্য যে তুমি আলো চাও জীবনের ভালো চাও দুজাহ হতে চাও ধন্য পরশ তোমার জন্য জন্য আলহামদুলিল্লাহ আমরা বিরতির পর আবারও আমরা আমাদের অনুষ্ঠানে ফিরতে পেরেছি নিশ্চয়ই আপনারা অধিক আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন কে বিজয়ী হচ্ছে আর কে বিদায় নিচ্ছে সেই ফলাফল দেখার জন্য সেই ফলাফল আমাদের হাতে এসে পৌঁছেছে আমাদের সাথে আজ প্রতিযোগী হিসাবে ছিল আবু তাহের ইয়াহিয়া জুনায়েদ আহমদ মাহি মুয়াজ্জিম হোসেন মারজান এই তিনজন প্রতিযোগীর মধ্য মধ্য থেকে দুজন যাচ্ছে পরবর্তী রাউন্ডে একজন বিদায় নিচ্ছে কে যাচ্ছে পরবর্তী রাউন্ডে পরবর্তী রাউন্ডে আমাদের সাথে যাচ্ছে আবু তাহের ইয়াহিয়া আমাদের সাথে পরবর্তী রাউন্ডে যাচ্ছে আবু তাহের ইয়াহিয়া দুজন বাকি জুনাইদ আহমদ মাহি মুয়াজ্জিম হোসেন মারজান কে যাচ্ছে পরবর্তী রাউন্ডে পরবর্তী রাউন্ডে যাচ্ছে জুনায়দ আহমদ মাহি জুনায়েদ আহমদ মাহি মার্কাজ মৌলভীবাজারের ছাত্র দুঃখজনকভাবে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে দারুসুন্না ইসলামিয়া মাদ্রাসার ছাত্র মোয়াজ্জিম হোসেন মারজান মোয়াজ্জিম হোসেন মারজানকে আমরা বিদায় দিতে চাইনি প্রতিযোগিতার নিয়ম রক্ষার্থে তাকে বিদায় দিতে হচ্ছে আমি আশা করি সে সে আরও ভালো প্রস্তুতি নিয়ে বিশ্বের কোনো প্রতিযোগিতায় সে বিশ্ব জয় করে আসবে ইনশাআল্লাহ আমি আজকের সম্মানিত দয়কে অনুরোধ করব আমাদের বিদায়ী বন্ধু মহাতৃম হোসেন মার্জানকে সম্মাননা ক্রেশ তুলে পরশ পরোষ আলহামদুলিল্লাহ ফলাফল প্রকাশ আমরা শেষ করলাম আপনারা দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান হিফজুল কোরআন প্রতিযোগিতার নান্দনিক আয়োজন অহির পরশ দুই দেখতে দেখতে আমরা একেবারে অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি আমি সম্মানিত অতিথি দ্বয়ের কৃতজ্ঞতা ও মুবারকবাদ জানাচ্ছি মুবারকবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি সম্মানিত বিচারকদের সুপ্রিয় দর্শক আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন আপনাদের সবার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আগামীকাল একই সময়ে মৌলভীবাজারের জনপ্রিয় টিভি চ্যানেল এম সি এর পর্দায় এবং জামিয়া ইকরাজ শ্রীমঙ্গলের ইউটিউব চ্যানেলে আপনাদের প্রিয় অনুষ্ঠান অহির পরশ দুই হাজার পঁচিশ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আতিকুল ইসলাম মুমিন আল্লাহ রবুল আলমিন আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন আল্লাহ হাফিজ যে তুমি আলো চাও জীবনের ভালো চাও দু হতে চাও ধন্য ওহির পরশ ওহির পরশ অহির পরশ তোমারি জন্য